প্রশ্ন পাঠিয়েছেন সজীব চন্দ্র দে, কুমিল্লা, বাংলাদেশ। ভগবানের সেবার, আচ্ছা মহারাজ, মহারাজ ধন্যবাদ, প্রণাম। মহারাজ, আমার প্রশ্ন, ভগবানের সেবার উদ্দেশ্যে অর্থ প্রাপ্তির আশা করে কি ঠিক? পরিষ্কার প্রশ্ন আসেনি, আপনি কি বলতে চাইছেন? হয়তো এটা হতে পারে যে ভগবানের সেবার জন্য আমি বেশি বেশি অর্থ ইনকাম করব। অর্থ ইনকাম করুন ভগবান ভক্তের অনুকূলে। অর্থ ইনকাম করতে গিয়ে যদি ভগবান বিস্মৃতি হয়ে যান, ভগবত ভক্তির অনুশীলনে আপনি সময় পাবেন না, হ্যাঁ, জপ করার সময় পাচ্ছি না, দিন রাত শুধু পয়সার পিছনে ছুটছি কিনা ভগবানের সেবা করব। ভক্তিটা আগে। আপনি ভক্তি যা যা গুরুর নির্দেশ রয়েছে সেগুলি অবশ্যই পালন করবেন। ষোলোমালা জপ, গ্রন্থ অধ্যয়ন, ঘরে বিগ্রহ সেবা, ভোগ নিবেদন করে খাওয়া। এরপরে আপনার সময় থাকলে, অধিক সুযোগ থাকলে অবশ্যই অর্থ ইনকাম করবেন। অর্থ ইনকাম করবেন, কিন্তু অর্থের পিছনে ছুটবেন না। অর্থ ইনকাম করে ভগবানের সেবা করবেন। প্রশ্ন এসছেন অতুল চন্দ্র রায়, বাংলাদেশ, ঠাকুরগাঁ। আমার প্রণাম নেবেন। আমার একটা প্রশ্ন, ভোগ লাগিয়ে অন্ন খাওয়া আর নিবেদন দিয়ে খাওয়ার মধ্যে পার্থক্য কি? প্রশ্ন আমি বুঝতে পারিনি। ভোগ লাগিয়ে আর নিবেদন করা দুটো তো একই কথা। ভগবানকে ভোগ লাগানো, ভগবানকে নিবেদন করা, দুটো একই জিনিস। আপনি হয়তো কি অর্থে দুটোকে আলাদা করতে চাইছেন সেটা আপনার মনোভাবটা আমি ধরতে পারছি না, কিন্তু মূল কথা হচ্ছে নিবেদন করা, ভগবানকে নিবেদন করে খাওয়া। অর্থাৎ আমি যা কিছু রান্না করেছি ভগবানের সামনে রাখবো, ভগবানকে প্রার্থনা করব আপনি গ্রহণ করুন, এটাকে মহাপ্রসাদ করে দিন, ভগবান গ্রহণ করবে। নিবেদন, আমি আপনাকে আপনার আমার নিবেদন করছি, নিবেদন। আপনার আরো গুঁড়ো গুঁড়ো আরো মানে থাকতে পারে, সেটা আপনি খুলে বললে ভালো। নিয়মিত প্রশ্ন পাঠাচ্ছেন আমাদের কি নাম, অসীম দাস, চাকদা থেকে। দক্ষিণ চব্বিশ পরগনায় কোনো ইসকন মন্দির নেই। যদি কোনো ইসকন কর্তৃপক্ষ দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ের মন্দির করতে চায় তাহলে আমি তিন থেকে চার বিঘা জমি দিতে ইচ্ছুক আছি। আচ্ছা, আমার এই মেসেজটা ফেসবুকে, মহারাজ এই মেসেজটা ফেসবুকে বললাম, তাই আপনাকে ফরওয়ার্ড করলাম। যদি প্রয়োজন মনে হয় এর উপর এই নাম্বারে কথা। আচ্ছা, আপনার প্রশ্ন নয়, আপনি একটা মেসেজ পাঠিয়েছেন যে কেউ জমি দিতে চাইছেন দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের মন্দির আছে, ফলতায় আছে, আমতলায় আছে, গঙ্গাসাগরে বিশাল মন্দির হচ্ছে গঙ্গাসাগরে, এবং ইদানিং বারুইপুরেও একটা জায়গা নির্ধারিত হয়েছে, সেখানে মন্দির হবে। কলকাতার বাইরে এসব, কলকাতায় তো মন্দির আছে আমাদের। তো জানি না যারা মন্দির বানানোর বিভাগ আছে, হ্যাঁ, তাদেরকে দেবো যদি কেউ করতে চায়। আপনাকে ধন্যবাদ জানাই মেসেজটা পাঠিয়েছেন। প্রশ্ন পাঠিয়েছেন রমিতা মণ্ডল বহরমপুর থেকে। মহারাজের রাতুল চরণে দণ্ডবত প্রণাম। মহারাজ, আমরা স্বামী স্ত্রী দুজনে কৃষ্ণ ভক্তির পথে এসেছি, কিন্তু পরিবারের শ্বশুর শাশুড়ি ইনাদের ভক্তি পথে আনতে পারছি না। যত বলছি তত আরো বেশি মাংসাশী হয়ে উঠছে, কি করা উচিত? আমি ওনাদের চোখের দোষী হয়ে স্বাভাবিক। আমি সবসময় সবাইকে অনুরোধ করি, আপনারা শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করবেন। এর আগেই ক্লাসে, এ আজকেই আলোচনা হলো যে স্বয়ম্ভব মনু বলছেন এ আপনার পরিবারের সমস্ত দায়িত্ব গ্রহণ করতে প্রস্তুত। বা আমার চাইছেন সেই ধরনের একটা মেয়ে আসবে, আমাকে ভালো মন্দ খাওয়াবে, সাধারণ লোকে যেটা চায়। এবারে আপনি ক্লাস শুনে ভাগবত গীতা পড়ে আপনি বুঝেছেন যে এটা করা উচিত নয়, কিন্তু শ্বশুর শাশুড়ি যদি আপনার আচার আচরণে সন্তুষ্ট হন তবে আসতে পারেন, কিন্তু আপনি বাধ্য করতে পারেন না, অনুরোধ করতে পারেন। আর যদি না আসেন, কিন্তু শ্বশুর শাশুড়ির প্রতি যা কর্তব্য সেটা করতে হবে, তাহলে হবে। শ্বশুর শাশুড়ির প্রতি যা কর্তব্য, এইটুকু কর্তব্যবোধটা আমাদের থাকা উচিত। সুপ্রীতি শ্রীদেবী দেবী দাসী মহারাজ দণ্ডবত প্রণাম। ভগবান কপিল দেব মাতা দেবহূতিকে যে সাংখ্য দর্শনের জ্ঞান প্রদান করেছিলেন তার বিষয়বস্তু বিষয়বস্তু ভক্তি।
এর এটা হলো তেইশ অধ্যায়। চব্বিশ অধ্যায়টা, তেইশ অধ্যায়ে বিয়ে হবে, চব্বিশ অধ্যায়ে ইনার মেয়েদের বিয়ে হবে এবং কপিল দেবের জন্ম হবে এবং কর্দমমুনি ঘর ছেড়ে চলে যাবেন। পঁচিশ অধ্যায়ে শুরু হবে জ্ঞান, পঁচিশ থেকে তেত্রিশ। আর পঁচিশ মূল কথা হচ্ছে ভক্তি। সাংখ্যযোগ মানে ভক্তিযোগ, পুরো ভক্তির বর্ণনা। আপনি গীতায় যেরকম ভক্তির কথা শুনেছেন এক একই রকম শুনবেন। ভক্তি, ভগবানকে ভক্তি করো। মহারাজ শতকোটি প্রণাম। মিতালি নন্দী, রাধারানী স্বয়ং লক্ষ্মী দেবী, তাহলে দ্বাপর যুগে আয়ন ঘোষের সাথে রাধারানী কেন বিবাহ হয়েছিল? ভগবান আয়ন ঘোষ মনোবাসনা ছিল, এ তো ভগবানের লীলা। আয়ন ঘোষের সঙ্গে বিবাহ হয়েছিল। ভগবান ব্রজে এসেছিলেন পরকিয়া, জয় জয় উজ্জ্বল রস সর্বরসার, পরকিয়া ভাবে যা ব্রজতে প্রচার। অন্যের স্ত্রী হয়ে রাধারানী কৃষ্ণকে ভালোবেসেছে এই পরকিয়া রস আস্বাদন করার জন্য। এবং এও বর্ণনা আছে রাধারানীকে বিয়ে করেছিলেন, রাধারানীকে কোনোদিন স্পর্শ করেনি, স্পর্শ করেননি। দ্রৌপদী কেন পঞ্চপাণ্ডবকে স্বামী রূপে গ্রহণ করেছিলেন? অনেক কারণ দেখানো যায়। দ্রৌপদী শিবের কাছে শিবের কাছে শিবের তপস্যা করে, শিবের কাছে শিব যখন আবির্ভূত হলেন তাকে বর দিতে, আমি পতি চাই, পতি চাই, সুযোগ্য পতি চাই, পতি, পাঁচবার বলেছেন, তাই পঞ্চপতি। এটা একটা বর্ণনা আছে। আর দ্রৌপদীর চরিত্র কি জগতে ভগবান তাকে বোন রূপে স্বীকার করেছিলেন। দ্রৌপদী ছিলেন সাক্ষাৎ লক্ষ্মী।